তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি East Bengal ক্লাবকে নিয়ে। তো injury থেকে ফিরলো ইস্ট বেঙ্গলের সেরা প্লেয়ার। তো কোন প্লেয়ার ফিরলো injury থেকে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো MUMBAI সিটি এফসির বিরুদ্ধে ইস্ট বেঙ্গলের সেরা একাদশ কেমন হবে, সেরা ফরমেশন কেমন হবে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো ইস্ট বেঙ্গলের জানুয়ারি মাসে কিন্তু মোট কিন্তু ম্যাচ রয়েছে পাঁচটা ম্যাচ। তো প্রথম ম্যাচ ছয় জানুয়ারি MUMBAI সিটি এফসির সঙ্গে, দ্বিতীয় ম্যাচ এগারোই জানুয়ারি মোহনবাগানের সঙ্গে, তৃতীয় ম্যাচ উনিশে জানুয়ারি এফসি গোয়ার সঙ্গে, চতুর্থ ম্যাচ কেরালা ব্লাস্টার এফসির সঙ্গে চব্বিশে জানুয়ারি, আর পঞ্চম ম্যাচ রয়েছে একত্রিশে জানুয়ারি MUMBAI সিটি এফসির সঙ্গে। তো ইস্ট বেঙ্গলের এই পাঁচটা কিন্তু ম্যাচ রয়েছে জানুয়ারি মাসে। তো তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো যে প্লেয়ারটা ফিরল injury থেকে, তো সেই প্লেয়ারটা হলো মোহাম্মদ রাকিব। তো East Bengal versus Jamshedpur F C, তো যে ম্যাচটা হয়েছিল, তো সেই ম্যাচে কিন্তু injury হয়েছিল এই মোহাম্মদ রাকিব। তো injury হওয়ার কারণেই কিন্তু Hyderabad F C versus East Bengal, তো যে ম্যাচটা হয়েছিল, তো সেই ম্যাচে কিন্তু খেলতে কিন্তু পারেনি এই মোহাম্মদ রাকিব। তো চারটা ইয়েলো কার্ডের জন্য এবং ইনজুরির জন্য কিন্তু সেই গুরুত্বপূর্ণ ম্যাচটা কিন্তু খেলতে পারেনি, তো তোমরা সকলেই জানো। তো এখন যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো এই মোহাম্মদ রাকিব কিন্তু তিনি পুরোপুরি কিন্তু ফিট রয়েছে। তো ছয় জানুয়ারি ইস্ট বেঙ্গলের যেটা ম্যাচ রয়েছে MUMBAI সিটি এফসির সঙ্গে, তো সেই ম্যাচে কিন্তু আমরা মোহাম্মদ রাকিবকে কিন্তু দেখতে চলেছি। তো ইস্ট বেঙ্গলের প্রথম একাদশে তো মোহাম্মদ রাকিব যথেষ্ট কিন্তু ভালো মানের কিন্তু প্লেয়ার, যথেষ্ট ভালো মানের রাইট ব্যাক, তো তোমরা সকলেই জানো। তো যথেষ্ট কিন্তু ভালো মানের প্লেয়ার এই মোহাম্মদ রাকিব। তো ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে তো যে কটা ম্যাচ খেলেছে, তো নিজের কিন্তু সেরাটা দিয়ে কিন্তু খেলেছে, তো তোমরা সকলেই জানো। তো প্রতিটা ম্যাচে দুর্দান্ত কিন্তু খেলে এই মোহাম্মদ রাকিব। তো এই মোহাম্মদ রাকিবকে কিন্তু আমরা আবারও দেখতে চলেছি ইস্ট বেঙ্গলের প্রথম একাদশে। তো এই খবরটা পেয়ে তোমরা কতটা খুশি হলে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এবার যদি তোমাদেরকে তো ছয় জানুয়ারি ইস্ট বেঙ্গলের যেটা ম্যাচ রয়েছে তো MUMBAI সিটি এফসির সঙ্গে, তো সেটা কিন্তু ইস্ট বেঙ্গলের কিন্তু হোম ম্যাচ। তো খেলাটা কিন্তু শুরু হবে সন্ধ্যা সাড়ে সাতটার সময় ছয় জানুয়ারি। তো MUMBAI সিটি এফসির বিরুদ্ধে ইস্ট বেঙ্গলের সেরা একাদশ কেমন হবে, সেরা ফরমেশন কেমন হবে, তো যদি সেরা ফরমেশনের কথা বলি তোমাদেরকে, তো যে ফরমেশনটা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে, তো সেই ফরমেশনটা হলো ফোর ফোর টু। তো এই ফরমেশন নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। গোলকিপারে খেলবে গিল। তো গিল কিন্তু দুর্দান্ত কিন্তু খেলছে এই মরশুমে ইস্ট ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে। তো চারজন ডিফেন্ডারের রাইট ব্যাকে মোহাম্মদ রাকিব, তো লেফটে লালচুংনুঙ্গা, দুজন সেন্টার ব্যাকে একজন খেলবে হিজাজি ও আরেকজন খেলবে হেক্টর। রাইট উইনে নন্দাকুমার শেখর, লেফটে বিষ্ণু, দুজন মিডফিল্ডার পজিশনে একজন খেলবে সৌভিক চক্রবর্তী ও আরেকজন খেলবে আনোয়ার আলী। তো আনোয়ার আলী কিন্তু মিডফিল্ডারে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলছে সৌভিক চক্রবর্তীর সঙ্গে। তো সৌভিকও কিন্তু যথেষ্ট ভালো মানের প্লেয়ার, তো তোমরা সকলেই জানো যথেষ্ট ভালো খেলছে সৌভিক। তো ইস্ট বেঙ্গলের জার্সিকে তো যে কটা ম্যাচ খেলেছে দুর্দান্ত কিন্তু খেলেছে। তো প্রতিটা ম্যাচে কিন্তু নিজের কিন্তু সেরাটা দিয়ে কিন্তু খেলে এই সৌভিক চক্রবর্তী। তো দুজন মিডফিল্ডারে একজন খেলবে সৌভিক চক্রবর্তী ও আরেকজন খেলবে আনোয়ার আলী। আর দুজন স্ট্রাইকার পজিশনে একজন খেলবে দিমিত্রি অ্যান্ড ডিয়ামান্টাকোস ও আরেকজন খেলবে ক্লেটন সিলভা। তো ক্লেটন সিলভা তো তার পুরনো ছন্দে কিন্তু ধীরে ধীরে কিন্তু ফিরছে, তো তোমরা বলতেই পারো তো যথেষ্ট ভালো খেলছে এই ক্লেটন সিলভা। তো ধীরে ধীরে কিন্তু ফিরছে তার পুরনো ছন্দে। তো এই এগারো জনই কিন্তু খেলতে পারে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে ছয় জানুয়ারি। গোলকিপারে গিল, চারজন ডিফেন্ডারের রাইট ব্যাকে মোহাম্মদ রাকিব, লেফটে লালচুংনুঙ্গা, দুজন সেন্টার ব্যাকে একজন খেলবে হিজাজি ও আরেকজন খেলবে হেক্টর। তো দুজন বিদেশি প্লেয়ার। তো রাইট উইনে নন্দকুমার শেখর, লেফটে বিষ্ণু, দুজন মিডফিল্ডার পজিশনে একজন খেলবে সৌভিক চক্রবর্তী ও আরেকজন খেলবে আনোয়ার আলী। আর দুজন স্ট্রাইকার পজিশনে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস এবং ক্লেটন সিলভা। তো ইস্ট বেঙ্গলের সেরা একাদশ কেমন লাগলো মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে, তো অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।